আপনারা দেখছেন SG Bangla news. দেখে নেব আজকে সারাদিনের বাছাই করা পাঁচটি খবরের শিরোনামগুলি। প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ বিচারপতি মান্থার। উষশ্রী নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ। জেগে উঠল বন্ধ হয়ে যাওয়া 2000 টাকার নোট, এবার মেগা আপডেট দিল আরবিআই। ভারতের বিশ্বজয়ের পরেই জল্পনা, বিসিসিআই ছাড়তে চলেছেন জয় শাহ। মানিক ভট্টাচার্যের নির্দেশেই ওএমআর শিট ধ্বংস, হাইকোর্টে বিস্ফোরক প্রাথমিক শিক্ষা পরিষদ। বিপর্যস্ত উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস, কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? এতক্ষণ শুনছিলেন হেডলাইন্স, এবার শোনাবো বিস্তারিত। উৎসশ্রী নয়, এবার প্রাথমিক শিক্ষকদের বদলি নিয়ে বড় নির্দেশ বিচারপতি মান্থার। উৎসশ্রী নিয়ে কলকাতা হাইকোর্টের কি নির্দেশ দেখে নেব। প্রাথমিক শিক্ষকদের বদলির প্রক্রিয়া এবার অফলাইনে সম্পন্ন হবে। উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকায় শিক্ষক বদলি আটকে থাকার যুক্তি আর গ্রহণযোগ্য হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে কলকাতা হাইকোর্ট। সোমবার একটি বদলি সংক্রান্ত মামলার শুনানি হয় বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসে। বিচারপতির মতে প্রাথমিক শিক্ষকদের বদলির ক্ষেত্রে উৎসশ্রী পোর্টাল বন্ধ থাকার কারণ আর প্রযোজ্য হবে না। মামলাকারী একজন শিক্ষিকা যিনি থ্যালাসেমিয়ায় আক্রান্ত এবং তার মেয়ের শ্বাসকষ্টজনিত সমস্যা রয়েছে, তিনি বদলির আবেদন করেছিলেন। বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দেন যে এখন থেকে প্রাথমিক শিক্ষকদের সব বদলির আবেদন বোর্ডকে অফলাইনে বিবেচনা করতে হবে। এর ফলে 29 সেপ্টেম্বর 2022 থেকে পোর্টাল বন্ধ থাকায় যে বদলির সমস্যা ছিল তা সমাধান হবে বলে মনে করছেন আইনজীবীরা। আদালত জানিয়েছে, এখন থেকে অফলাইনে যত আবেদন আসবে সবকটি একইভাবে বিবেচনা করতে হবে বোর্ডকে। মামলাকারী ওই শিক্ষিকা প্রায় 3 বছর ধরে উত্তর দিনাজপুরের একটি প্রাথমিক স্কুলে পড়ান। তার মেয়ে শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছে, তাই তিনি বীরভূমে নিজের বাড়ির কাছে বদলি চান। রাজ্যে শিক্ষক বদলি উৎসশ্রী পোর্টালের মাধ্যমে হয়, কিন্তু বিভিন্ন মামলার কারণে বর্তমানে পোর্টালে আবেদন গ্রহণ বন্ধ। বিচারপতির বক্তব্য, অনলাইনে আবেদন বন্ধ থাকলে অফলাইনে কেন হবে না? কারণ অনেক শিক্ষক শিক্ষিকা গুরুতর সমস্যার মুখে পড়েছেন। বিচারপতি মান্থা শিক্ষা দফতরকে নির্দেশ দেন মামলাকারীর আবেদন খতিয়ে দেখতে এবং প্রয়োজনে মামলাকারীকে অফলাইনে তার বক্তব্য জানাতে সুযোগ দিতে। জেগে উঠল বন্ধ হয়ে যাওয়া 2000 টাকার নোট, এবার মেগা আপডেট দিল আরবিআই। 2023 সালের 19শে মে আরবিআই একটি নির্দেশিকা জারি করেছিল 2000 টাকার নোট প্রত্যাহারের বিষয়ে। সেই নির্দেশিকার পর থেকে ব্যাংকগুলো আরবিআই এর কাছে বিপুল সংখ্যক নোট জমা দিয়েছে। এই নোট ফেরত পাওয়া নিয়ে আরবিআই বিভিন্ন তথ্য প্রকাশ করছে। সম্প্রতি জুন মাসে তারা এই নোট ফেরত প্রসঙ্গে সর্বশেষ তথ্য প্রকাশ করেছে। আরবিআই জানিয়েছে, ইতিমধ্যে প্রায় 58% 2000 টাকার নোট তাদের কাছে জমা পড়েছে। নোটবন্দির সময় 2000 টাকার নোটের মোট মূল্য ছিল 3.56 লক্ষ কোটি টাকা। তবে 2024 সালের 28শে জুন পর্যন্ত হিসেব অনুযায়ী এই নোট ফেরত আসায় তার মূল্য কমে দাঁড়িয়েছে 7,581 কোটি টাকায়। ফলে 2023 সালের 19শে মে থেকে 28শে জুন পর্যন্ত 2000 টাকার প্রায় 98% নোট আরবিআই কাছে জমা পড়েছে।
কেন্দ্রীয় ব্যাংক আশা করছে পুজোর আগেই বাজার থেকে সমস্ত নোট তুলে নেওয়া যাবে। এই বিষয়ে আপডেট দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কেন্দ্রীয় ব্যাংক জানিয়েছে, 2000 টাকার নোট জমা দেওয়ার কথা বলা হলেও এই আইনি বৈধতা তুলে দেওয়া হয়নি। তাই অনেকের কাছেই এখনও এই নোট ব্যবহৃত হচ্ছে। তাদের উদ্দেশ্যে জানানো হয়েছে, যাদের কাছে এখনও এই 2000 টাকার নোট রয়েছে তারা যেন দ্রুত ব্যাংকে গিয়ে জমা করেন। শুধু ব্যাংক নয়, 2000 টাকার নোট জমা বা ভাঙানোর জন্য আরবিআই 19টি অফিসও খোলা রেখেছে। 2023 সালের 9 অক্টোবর থেকে আরবিআইয়ের এই অফিসগুলির মাধ্যমে 2000 টাকা ব্যাংক অ্যাকাউন্টে জমা করা হচ্ছে। এখনও সেই অফিসের গ্রাহকরা তাদের 2000 টাকার নোট জমা দিতে পারবেন। ভারতের বিশ্বজয়ের পরেই জল্পনা, বিসিসিআই ছাড়তে চলেছেন জয় শাহ। দীর্ঘদিন ধরে বিসিসিআই সচিব পদে রয়েছেন জয় শাহ। সূত্রের খবর অনুযায়ী এবার তিনি ভারতীয় ক্রিকেট নিয়ামক সংস্থার সচিব পদ থেকে সরে দাঁড়াতে পারেন, কারণ বিসিসিআই পদ ছাড়লে তিনি আইসিসির চেয়ারম্যানের পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। চলতি মাসের শেষের দিকে শ্রীলঙ্কার কলম্বোতে আইসিসি বার্ষিক সভা অনুষ্ঠিত হবে। যদিও এই সভায় চেয়ারম্যান নির্বাচনের কোনো কর্মসূচি নেই। নির্বাচন হবে নভেম্বর মাসে। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের রিপোর্ট অনুযায়ী জয় শাহ সেখানে প্রার্থী হতে পারেন। তিনি কি বিসিসিআই ছাড়বেন? এই প্রশ্নটি ক্রিকেট মহলে ঘুরপাক খাচ্ছে। যেহেতু নভেম্বর মাসে নির্বাচন, ফলে জয় শাহর হাতে এখনো অনেকটা সময় আছে। যদিও তিনি এই বিষয়টি নিয়ে এখনো কিছু মুখ খোলেননি। জানা যাচ্ছে, টি-20 বিশ্বকাপের আয়োজনে ভারতীয় বোর্ড অসন্তুষ্ট। মানিক ভট্টাচার্যের নির্দেশে ওএমআর শিট ধ্বংস, হাইকোর্টে বিস্ফোরক প্রাথমিক শিক্ষা পর্ষদ। মানিক ভট্টাচার্য ওএমআর শিট ধ্বংস করেছেন, এমনই বিস্ফোরক তথ্য পেশ করল প্রাথমিক শিক্ষা পর্ষদ কলকাতা হাইকোর্টে 2017 সালে টেট দুর্নীতি মামলার শুনানিতে। এই তথ্য শুনে বিস্মিত হয়েছেন বিচারপতি। প্রাথমিকের ওএমআর শিট ধ্বংস করার অভিযোগ আগে থেকেই ছিল। এই মামলায় মঙ্গলবার প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবী সৈকত বন্দ্যোপাধ্যায় আদালতে জানিয়েছেন, ওএমআর শিট নষ্ট হয়েছে, পর্ষদের সদস্যদের কোনো পরামর্শ ছাড়াই এটি করা হয়েছে। সম্পূর্ণ বেআইনি হওয়া সত্ত্বেও মানিক ভট্টাচার্যের অনুমোদনে ওএমআর শিট ধ্বংস করা হয়েছিল। তিনি নিজে এই কাজ করিয়েছেন। আইনজীবী আরও জানান, মানিক ভট্টাচার্য বোর্ডের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা রাখতেন, তাই এই কাজ করার সময় বোর্ডের অন্যান্য সদস্যদের জানানো হয়নি। এই কথা শুনে বিস্ময় প্রকাশ করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা। তিনি ওই সময় আসলে মিটিং রেজলিউশন কপি আদালতে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। আগামী শুক্রবার মামলার পরবর্তী শুনানি নির্ধারিত হয়েছে। যদিও পর্ষদের আইনজীবীর দাবি, বোর্ড এই সময় কোনো রেজলিউশন নেয়নি। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতির শিকড় পৌঁছানোর জন্য মরিয়া কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এবার ওএমআর শিটের খোঁজে সাদার্ন অ্যাভিনিউতে হানা দিয়েছে সিবিআই। তদন্তকারীদের সঙ্গে রয়েছে কম্পিউটার ও সাইবার বিশেষজ্ঞরা। শোনা যাচ্ছে, কোনোভাবে যদি ওএমআর শিটের তথ্য পাওয়া যায় সেই চেষ্টাই করা হচ্ছে। বিপর্যস্ত উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস। কেমন থাকবে দক্ষিণবঙ্গের আবহাওয়া? টানা বৃষ্টিতে উত্তরবঙ্গ বিপর্যস্ত, একাধিক নদী ফুঁসে উঠেছে।
ফলে পরিস্থিতি সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে। এরই মধ্যে আবহাওয়া অফিস থেকে আবারও দুর্যোগের পূর্বাভাস নেওয়া হয়েছে। জানা গেছে উত্তরবঙ্গে পুরো সপ্তাহ জুড়ে প্রবল বৃষ্টি হবে। অরুণাচল, আসাম, মেঘালয় এবং সিকিমে প্রবল বর্ষণের সতর্কতা জারি হয়েছে। এর ফলে দুর্যোগ বাড়বে উত্তরবঙ্গে। আগামী 48 ঘন্টা দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস সূত্রে খবর, চলতি সপ্তাহে উত্তরের জেলাগুলি বৃষ্টিতে ভাসবে। মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। বৃষ্টির পরিমাণ হতে পারে 100 মিলিমিটার পর্যন্ত। দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া। টানা বৃষ্টির কারণে উত্তরবঙ্গের পরিস্থিতি আরও খারাপ হতে পারে। পার্বত্য এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে, ফলে সড়ক বন্ধ হয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হতে পারে। ভারী বৃষ্টিতে দৃশ্যমানতা কমে যেতে পারে এবং কাঁচা বাড়ি ও বাঁধের ক্ষতি হতে পারে। বৃহস্পতিবার থেকে শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খবর আজকের মতো শেষ হলো।